সবাই কি করছ জানিনা, কিন্তু সকাল সকাল দেখো আমি শীতের সকালে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খেতে বেশ ভালোই লাগে দেখো। আর আমাদের যে চানাচুরটা আনা হয় সেটা হচ্ছে গণেশের চানাচুর, খুব ভালোই লাগে, স্পেশাল গণেশ, আমাদের ঘরে খুব ভাবে ভালোভাবে চলে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ। তো শীতের সকালে কিন্তু আজকে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে আমার বড় ছেলেরও খুব পছন্দ। স্কুল লেট একটু লেট করে উঠলাম আজকে, উঠে আজকে আমার তো থাইরয়েড ট্যাবলেট আছে, ওইটাও খাওয়া হয়নি। সকালবেলা দুই গ্লাস জল খেয়ে মাত্র মুড়ি চানাচুর নিয়ে আর সাথে এখানে গ্লাস নিয়ে চা চাটা খাওয়া শেষ হয়ে গেলো। হঠাৎ করে মনে পড়লো যে না আজকে একটা ব্লগ করে ফেলে, ছোটো একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। গ্লাসে করে চা খেলাম। শীতের দিনে গ্লাসে করে চা খেলে নাকি খুব ভালো লাগে। শীতের দিনে চাটা তো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তো গ্লাসের মধ্যে খেলে নাকি চাটা একটু কম ঠান্ডা হয়। বাড়িতে যখন মা বাড়িতে যখন যায় মা বাবা যখন বলো তখন শুনি আর কি, মায়ের মুখে শুনি যে চা গ্লাসে থাকলে নাকি ঠান্ডা কম হয়। তো যাই হোক খেয়ে ফেললাম। আর এটা হচ্ছে আমার বড় ছেলের খাওয়ার, মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খাবে। আমি এক বাটি ছিল, আমি অর্ধেকটা খেয়ে ফেলেছি আর অর্ধেকটা ও এখন খাবে। শুনে মনটা খারাপ হয়ে গেছে। আমার সাইডে বসে আছে যে তুমি অর্ধেকটা খেয়ে ফেললে আমি অর্ধেকটা খাবো। আর এদিকে দেখো বয়মে চানাচুরটা ঢুকে আমার অর্ধেকটা আছে, এটা কতদিন যাবে জানি না, হয়তো বা চার পাঁচ দিন যাবে। চানাচুরটা শীতের দিনে খুব ভালোই খাওয়া যায়, গরমের দিনে একদম খাই না, কিন্তু চানা শীতের দিনে খাই, কারণ আমার গ্যাসের প্রবলেম তো এই জন্য। তা আমি কি দিয়ে খাই তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা সবাই শেয়ার করবে আমার সাথে কে কী দিয়ে সকালবেলা টিফিন করো। আমার কাছে কিন্তু শীতের দিনে এই মুড়ি চানাচুরটা খেতে খুব ভালো লাগে। দেখো অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটাও চলে যাচ্ছে, পড়তে বসবে এখন, আর ও খেতে খেতে পড়বে। এখন প্রায় নটা বেজে গেছে, বাড়ির ঘরে অন্য কাজগুলি করবো, কিছুই করা হয়নি এখনও। তো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর শেয়ার করতে ভুলবে না, আর আমার পাশে অবশ্যই থাকবে। Tata, bye bye.